আর যেই না এই প্রশ্নটা মনে ফ্লিকার দিয়ে উঠল, আমি প্রথমেই খুঁজতে লাগলাম যে কত সাম্মানিক এই মেয়েরা পেয়েছে, আমাদের দেশ তাদের দিয়েছে, যারা এত সম্মান আমাদের এনে দিয়েছে। কারণ কিছুদিন আগে আমাদের ছেলেরাও তো ওয়ার্ল্ড কাপ জিতেছে, আর আমরা কিন্তু তাদের কত আমাদের দেশ সাম্মানিক দিয়ে নিজেদেরকে ধন্য হতে পেরেছি সেটাও আমি দেখেছি। এই সপ্তাহে মেয়েদের ওয়ার্ল্ড কাপ জেতা ছাড়া আর কোনো টপিক হতে পারে না। আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত। আমি জানি আপনারা সবাই খুব ডিটেলে এই মেয়েদের ওয়ার্ল্ড কাপ দেখেছেন, আর আমরা সবাই আবেগে যেন ফুটছি। এখনও এখনও হ্যাংওভার কাটেনি, কিন্তু আমি কিন্তু আপনাদের আজকে এমন একটা দৃষ্টিকোণ থেকে মেয়েদের ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে ধরিয়ে দেব যাতে আপনারাও ভাবেন, আর আমি বলবো ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশ নভি মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ডি ক্লার্কের ক্যাচটা হরমনপ্রীত নেওয়ার সাথে সাথে কেমন সমস্ত পরিবেশ মুহূর্তে পাল্টে গেছিল। স্টেডিয়ামের ভেতরে শুধু না, আনন্দের এই তরঙ্গ যেন সারা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষকে এসে ছুঁয়েছিল। আর বিশ্বে যেখানে যেখানে ভারতীয়রা আছে সবাই কিন্তু ভীষণ খুশি, এক আনন্দের অংশীদার। ওয়ার্ল্ড কাপ জেতার পর মেয়েরা যখন আমাদের honourable prime minister mister Narendra Modi স্যারের সাথে দেখা করতে গেছিল, তখন তারা একটা খুব দামি কথা বলেছিল যে আমরা সবসময় এক টিম, এক পরিবার হয়ে খেলেছি বলে আমরা জিততে পেরেছি। সেদিন ওয়ার্ল্ড কাপ জেতার পরও আমাদের প্রত্যেক ভারতবাসীরই কিন্তু মনে হয়েছিল আমরা এক পরিবার, এক টিম আর একই আনন্দের শরিক। সেকেন্ড নভেম্বর পুরো খেলাটা দেখে অনেক রাত হয়ে গেছিল শুতে। তারপরে একেবারে যেন সকালবেলা এত আনন্দ লাগছিল, হঠাৎ বহুল প্রচারিত একটা সংবাদপত্রে একটা প্রথম পাতায় ছবি, সেই ছবিটা ছিল হরমনপ্রীত বিশ্বকাপ জড়িয়ে একটা ছবি, তার পিঠে, গেঞ্জির পিঠে, টি শার্টের পিঠে লেখা cricket is a gentleman's, জেন্টলম্যানসটা কেটে দিয়ে is everyone's game. ব্যাস, আমার একটা অদ্ভুতভাবে একটা প্রশ্ন ফ্লিকার দিয়ে উঠল। প্রশ্নটা কি জানেন? Are you sure it is a triumph over gender inequality? Harmanpreet, Shafali Verma, Smriti Mandhana, Richa Ghosh, Jemimah Rodrigues, Deepti, এরা সবাই মিলে, পুরো টিম মিলে একটা অসাধ্য সাধন করেছে। কিন্তু এই অসাধ্য সাধনের আনন্দের সাথে সাথে আমার একটা প্রশ্ন মনে দেখা দিয়েছিল যে is it a triumph over the gender inequality?
আর যেই না এই প্রশ্নটা মনে ফ্লিকার দিয়ে উঠল, আমি প্রথমেই খুঁজতে লাগলাম যে কত সাম্মানিক এই মেয়েরা পেয়েছে, আমাদের দেশ তাদের দিয়েছে, যারা এত সম্মান আমাদের এনে দিয়েছে। কারণ কিছুদিন আগে আমাদের ছেলেরাও তো ওয়ার্ল্ড কাপ জিতেছে, আর আমরা কিন্তু তাদের কত আমাদের দেশ সাম্মানিক দিয়ে নিজেদেরকে ধন্য হতে পেরেছি সেটাও আমি দেখেছি। তাই খুঁজলাম, বিসিসিআই ছেলেদেরকে দিয়েছিল একশো পঁচিশ কোটি, আর শুনেছিলাম বিসিসিআই নাকি ছেলেদের মতোই মেয়েদেরও সমান সাম্মানিক দেবে, কিন্তু দেখলাম মেয়েদের বেলায় একান্ন কোটি দিয়েছে বিসিসিআই। আসলে এই প্রশ্নটা কেন আমার মনে এসেছিল জানেন? আমি যখন চাকরি করতাম আর আজকে যারা চাকরি করে সবারই কিন্তু একই এক্সপিরিয়েন্স হয়েছে। আমি যখন চাকরি করতাম দেখতাম যখন ভিআরএস দেওয়ার সময় হয়েছে মেয়েরা প্রচণ্ড খাটত, কিন্তু মেয়েদেরকে ভিআরএস দেওয়া হতো, যে বলা হতো তাদের হাজব্যান্ডরা তো চাকরি করে, কিন্তু অনেক সময় অনেক মেয়ের হাজব্যান্ড চাকরি করতো না, তাদেরকেও ভিআরএস দিত। আর ছেলেদের বেলা হয়তো তাদের ওয়াইফরা চাকরি করে, কিন্তু ছেলেদের ভিআরএস দেওয়া হতো না। অথচ মেয়েগুলো কিন্তু ভীষণ খাটতো, ভীষণ সিনসিয়ার, অ্যান্ড অলসো অনেক সময় দেখা দেখা যেত ছেলেদের থেকেও হাইলি কোয়ালিফাইড, প্রফেশনালি কোয়ালিফাইড। এটা আমাদের সময় আমি দেখেছি। আর এখন অবধি আমার বহু হাইলি কোয়ালিফাইড, প্রফেশনালি কোয়ালিফাইড মেয়েরা যারা দিন রাত খাটছে, তাদেরও এক রকম এক্সপিরিয়েন্স হয় আমি শুনেছি। যেমন ধরুন, এখন আমি অনেকের মুখে শুনি যে মেয়েরা ভীষণ খেটে একটা প্রজেক্ট দাঁড় করালো, কিন্তু যখন প্রেজেন্টেশন দেওয়ার হয় তখন ছেলেদের দিয়ে দেওয়া হয়। ছেলেরা হয়তো অতটা ইনভলভডই হয়নি, ওপর ওপর জেনে প্রেজেন্টেশনটা দিল, আর যখন prize money, bonus, increment, promotion পাওয়ার বেলা সেই ছেলেটা পেয়ে গেল, আর যারা খাটলো যেসব মেয়েরা তারা পেল না, তারা সামান্য কিছু পেল। অথবা হয়তো কোনো প্রোডাক্ট লঞ্চিংয়ের সময় মেয়েরা খাটলো, ভীষণভাবে মাথা ঘামালো, আর মেয়েরা তো হাইলি কোয়ালিফাইড, আর যখন যেটা করে সেটা ভীষণ মন দিয়ে করে, সুতরাং তারা যখন জিনিসটাকে দাঁড় করালো, যখন লঞ্চিংয়ের সময়, তখন হয়তো তাদের বস বলল যে না, এটা কি ঠিক হয়েছে? অথচ দেখা গেল বস প্রোডাক্ট লঞ্চিংটা করে ফেললো ঠিক ওই মেয়েটা যে খেটে তৈরি করেছিল সেই জিনিসটা দিয়েই, আর বলল ম্যানেজমেন্টের কাছে যে আমার এই প্রোডাক্ট তো গ্লোবালি লঞ্চ হয়েছে, আমার একটা হেফটি অ্যামাউন্ট পাওয়া উচিত, আমার প্রমোশন পাওয়া উচিত। আর মেয়েগুলো না, কোনো স্বীকৃতি পেল না, খুব সামান্য। তাই জন্যে এই সবগুলো দেখা আর শোনা আর অভিজ্ঞতা আছে বলে আমার মনে এটা ফ্লিকার দিয়েছিল, এবং আমি দেখলাম যে আমাদের এই ওয়ার্ল্ড কাপ ক্রিকেট মেয়েদের টিমেরও এক অবস্থা। এটা যদি আমরা না ভাঙতে পারি, মেয়েরা এত খেটেছে কিন্তু সমান সম্মান না পায়। স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, দেশ তখনই ভীষণভাবে অগ্রগতির দিকে এগিয়ে যাবে যেমন একটা পাখির দুটো ডানা সমান সবল হতে হলে হতে হয়, অনেক উঁচুতে পাখিটা তখনই উঠতে পারে, ঠিক সেরকমই একটা দেশের এক মেয়েদের এবং ছেলেদের সমানভাবে প্রগ্রেস দরকার। আর শুধু খেটে যাবে আর সেই সমান সাম্মানিক পাবে না, তাহলে কিন্তু সমান সবল হবে না দুটো ডানা। আপনাদের বলেছিলাম আমি ভাববার মতো কিছু জিনিস আপনাদের দেব, আপনারা ভাববেন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।